আমার যখন বিয়ে হয় আমার তখন সতেরো বছর বয়স। তো সতেরো বছর বয়সে বিয়ে হয়েছে মানে বুঝতেই পারছো খুবই ছোট। হ্যাঁ, আগেকার দিনে যদিও দশ বছর এগারো বছর বয়সে বিয়ে হতো, যেমন আমার ঠাকমার বিয়ে হয়েছিল দশ বছর বয়সে, আমার শাশুড়ি মার বিয়ে হয়েছিল এগারো বছর বয়সে। তো সেই হিসেবে আমি তখন বড়, সতেরো বছর বয়সে বিয়ে হয়েছিল। তো যখন বিয়ে হয়েছিল আমি তখন কিছুই জানি না, কিছুই জানি না, মা বাবার একমাত্র মেয়ে। এইবার বাড়িতে মা, বাপি, ঠাকমা, পিসিমণি, আমার ভাই, একটা ছোট ভাই ছিল। তো খেলতুম, ঘুরতুম, বেড়াতুম, স্কুলে যেতুম, পড়াশোনা করতুম, বাস ওইটুকু। মানে এমন ছিলাম যে খাওয়া হয়ে গেলে আমার পিসিমণি দাঁড়িয়ে থাকতো, যে এঁটো থালাটা পর্যন্ত আমাকে সরাতে দিত না, এ করতো, এঁটো পচে নেওয়া, এ করা সব আমার পিসিমণি করতো। হ্যাঁ, তো বুঝতেই পারছো খুবই একটা মেয়ে হলে যা হয়, খুবই আদরে বড় হয়েছি। তো এইবার বিয়ের পর এখানে এসে একদমই একা। তো আমার সব কিছুই ছিল তোমাদের দাদাভাই। রান্না শেখানো বলো, মানে আমার স্বামী, আমার শাশুড়ি, আমার ননদ, আমার গল্প করার সঙ্গী, আমাকে কোনো ভুল করলে শাসন করে ঠিক রাস্তায় ঠিকঠাক ঠিক রাস্তায় নিয়ে আসা, মানে ঠিকঠাকে বলে দেয়া, বুঝিয়ে দেয়া যে না এটা ভুল, মানে সব কিছুই ছিল আমার বর আর কি। তো সেই আস্তে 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 আজকে তারপর তো মেয়ে হলো, মেয়েকে বড় করা, মানুষ করা, এ করতে করতে অনেক, তারপর মেয়ে হলো, তারপর ছেলে হলো। মেয়ে হওয়ার সাত আট বছর পর ছেলে হলো। তো এইভাবে আস্তে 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 চলে এলো। এই এখন যখন চুপচাপ বসে থাকি তখন সেই সব দিনগুলোর কথা মনে পড়ে। একদিন কি হয়েছে, একদিন হঠাৎ করে ঘুমাচ্ছি সকালবেলা, তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে জলখাবার খেয়ে বেরিয়ে গেছে, আর আমি কাজকর্ম হয়ে গেছে কি, তখন মেয়ে হয়নি, কাজকর্ম হয়ে গেছে, কি করব, ঘুমাচ্ছি। হঠাৎ করে তোমার দাদাভাই এসে বলছে যে চলো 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 চলো। এই যে খুব কোথায় যাবো? বলছে চলো সিনেমা দেখতে যাবো। আমি বলছি যাবো বাবা, একা খাওয়া দাওয়া হয়নি, কিছু হয়নি, সিনেমা দেখতে যাবো কি? বলছে ও খাওয়া দাওয়া পরে হবে, চলো। মানে এতটাই হুজুকে ছিলাম আমরা।
সে সঙ্গে সঙ্গে এ করে খাওয়া তাড়াতাড়ি করে চান টান করে নিয়ে রান্না বান্না সব ঢাকা দেওয়া পড়ে রইলো, চললুম সিনেমা দেখতে। হ্যাঁ, সিনেমা টিনেমা দেখে এসে তারপর সেই বিকালবেলা সন্ধেবেলা আবার সেই ভাত ফাত খাওয়া হলো। মানে এতটাই হুজুগে ছিলাম। আর এখন চিন্তা করি বসে বসে, সেই মানুষ বাড়ি থেকে বেরোবার কথা হলে আমার যেন গায়ে জ্বর আসে, মানে এমন হয়ে গেছি। বাড়ি থেকে বেরোবার নাম শুনে মানে ও বাবা, আবার জামা কাপড় পরতে হবে, আবার এ করতে হবে। হ্যাঁ, বাড়ি থেকে বেরোবার নাম শুনলে আমার যেন গায়ে জ্বর আসে। কিন্তু আমি যে ঘুরতে বেড়াতে যেতে ভালোবাসি না তা কিন্তু নয়, আমি কিন্তু ঘুরতে বেড়াতে যেতে খুব ভালোবাসি, কিন্তু ওই বাড়ি থেকে বেরোনোটা হচ্ছে আমার ব্যাপার। এই যেমন দুর্গাপুজোর সময় প্রত্যেক দিন প্রত্যেক দিন আমরা ঠিক তিনটে সাড়ে তিনটের ট্রেনে আমরা বেরিয়ে যাই, গিয়ে সব ঠাকুর ফাকুর দেখে এ করে ঘুরে ঘাড়ে মোটামুটি নটা সাড়ে নটার মধ্যে চলে এলাম। মানে প্রত্যেক দিন ষষ্ঠী থেকে শুরু করি, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, আর কোনো কোনো বছর আবার সপ্তমীতে এত হাঁটা হয়ে যায়। এই বছরটি যেটা হয়েছে, সপ্তমীর দিন এত হেঁটেছি, পা ফা এত ব্যথা হয়ে গেছে অষ্টমীর দিনকে, যে কারণে আবার তোমাদের দাদাভাই বলেছে ধুর আজকে আর ভাল লাগছে না, আজ রেস্ট না হওয়ার কালকে যাবে। তো অষ্টমী মানেই তো দুর্গা পুজোয় লুচি, তো সারাদিন লুচি ফুচি করে খাওয়া দাওয়া হলো, হে হলো। তোমাদের দাদাভাই আর বেরোয়নি, আমি দূর বাবু ভাল লাগছে না, একলা একলা ঘরের মধ্যে কী করবো, নতুন শাড়ি একটা পরে টুকটুক করে এই আমাদের এলাকায় কয়েকটা ঠাকুর গিয়ে একলা একলা দেখে এলাম। তো সেই হেতু আমার সেই রকম আমার মানে বাড়ি থেকে আমি যে বেড়াতে যেতে ভালোবাসি না তা নয়, বেড়াতে যেতে আমি খুব ভালোবাসি, কিন্তু ভালোবাসলে কী হবে, আমার ও ওই বাড়ি থেকে বেরোবো, আর বিশেষ করে এই শীতকালে বাড়ি থেকে বেরোনো মানেই চাটি ঝাবড়ি ঝুবড়ি পরে বাড়ি থেকে বেরোতে হবে। তো আর যে কারণে বাবু আর ও ভালো লাগে না, সত্যি কথা বলে বলি কি। তো ঠিক আছে, এখন বসে বসে এইসব পুরনো কথা সব মনে পড়ছিল, তো ভাবলাম কী করব, ভাল লাগছে না, তোমাদের দাদাভাই কাজ করছে, ছেলে ঘুমাচ্ছে, হ্যাঁ হ্যাঁ না একটু তোমাদের সঙ্গেই গল্প শেয়ার করি, মনের মধ্যে এইসবগুলো হচ্ছে, একলা বসে আছি। এবার মেয়ের তো বিয়ে হয়ে গেছে, অনেক দূরে মেয়ের বিয়ে হয়েছে, তো মেয়ে এখন যখন সময় পাবে তখন ফোন করবে, গল্প করবো ওর সঙ্গে একটু। হুম, তো এইভাবেই এখন চলছে। তো ঠিক আছে, এখন আমার এইসব মানে জীবনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কীরকম লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, তাহলে এখন রাখছি। হ্যাঁ।